বছরের পর বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখে আলোচনায় থাকে উত্তর ইউরোপের দেশ Finland. ফিনিশদের কাছে সুখের সংজ্ঞা ভিন্ন হলেও সুখী হবার সব সুযোগ সুবিধা বা উপকরণের কোনো কমতি ছিল না সমৃদ্ধ দেশটিতে। তাই গেল কয়েক বছরে বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীদের জন্যেও অন্যতম গন্তব্যে পরিণত হয় Finland. দেশটিতে পাড়ি জমায় উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি অভিবাসীও। তবে ukraine যুদ্ধ শুরুর পরপরই পাল্টে যেতে থাকে দেশটির পরিস্থিতি। Finland এ আশ্রয় নেয় বিপুল সংখ্যক ইউক্রেনীয়। শুরু হয় কাজের তীব্র সংকট। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন সাম্প্রতিক সময়ে Finland পাড়ি জমানো বাংলাদেশি শিক্ষার্থীরা। প্রত্যাশা অনুযায়ী কাজ না পাওয়ায় দৈনন্দিন খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
নতুন যারাই আসছে, ইমিগ্রেন্ট হোক বা স্টুডেন্ট হোক, বৈধ অবৈধভাবে যারাই আসছে কেন, তাদের জন্য জব খুঁজে পাওয়া, যে কোনো ধরনের জবই খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট এখন বা ইম্পসিবলই বলা চলে।
এখানে প্রচুর হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছে স্টুডেন্টসরা অ্যান্ড অন্যান্য ইমিগ্রেন্টসরাও। যেহেতু এখানে এখন প্রধান প্রাধান্য দেওয়া হচ্ছে হচ্ছে এদের ভাষাটাকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আর তাই Finland এ পাড়ি জমানোর আগে সার্বিক পরিস্থিতি জেনে বুঝে যথাযথ প্রস্তুতি নিয়ে আসার পরামর্শ প্রবাসীদের।
এখানে আসার পরে বর্তমান পরিস্থিতি যেটা হচ্ছে, বাস্তবতা হচ্ছে এখানে কোনো ধরনের কাজের ব্যবস্থা নেই। আপনারা যারা মনে করছেন আসার পরেই কাজ পাবেন, একটা ব্যবস্থা হবে, এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। যারা আসছে তারা বর্তমানে খুবই কাজের অভাবে আছে।
প্রবাসীরা বলছেন, বর্তমানে দেশটিতে বসবাস করছেন প্রায় 20,000 বাংলাদেশি। যুক্ত আছেন তথ্য প্রযুক্তি, উচ্চশিক্ষা, রেস্টুরেন্ট ব্যবসা বা ফুড ডেলিভারির মতো বিভিন্ন পেশায়। রাশিয়া ukraine যুদ্ধের প্রভাব ও নানা সংকটের ছাপ স্পষ্ট বিভিন্ন সূচকে বিশ্বের সুখী দেশ তকমা পাওয়া Finland এও। সৃষ্ট মূল্যস্ফীতিতে বেড়েছে খরচ, জীবনযাত্রার মানেও এসেছে মারাত্মক পরিবর্তন। এসব পরিবর্তন স্থানীয়দের জীবনে খুব বেশি প্রভাব না ফেললেও ভুগছে অভিবাসীরা। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, হেলসিঙ্কি, Finland.